আমরা এখনো বিশ্বাস করি bangladesh সেনাবাহিনীর অফিসারের নেতৃত্বে আমরা যারা চাকরিচ্যুত বিডিআর সদস্য আছি তাদেরকে যদি পুনরায় চাকরি দেওয়া হয়, দেশ, দেশের জনগণ এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য নিজের জীবন এখনো বিলিয়ে দিতে প্রস্তুত আছি। এবং তার চার মন্ত্রী সরাসরিভাবে জড়িত। নিহত সেনা পরিবারের সদস্যরা বলেছেন বিডিআর বিদ্রোহ করেনি, এই সেনা কর্মকর্তাদের পরিকল্পিতভাবে হত্যা হত্যা করা হয়েছে এবং bangladesh সেনাবাহিনী এবং বিডিআর ডিফেন্স লাইনকে দুর্বল করে দেওয়ার জন্যই, প্রতিবেশী রাষ্ট্র ভারতকে খুশি করার জন্যই, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্যই আওয়ামী লীগ খুনি আওয়ামী লীগ সরকার এই পিলখানায় হত্যাযজ্ঞ চালায়। এই হত্যাকাণ্ডের দায় আমাদের আঠারো হাজার পাঁচশো চুয়ান্ন জন বিডিআর সদস্যদেরকে নিতে হয়। মিথ্যা প্রহসনের বিচার, মিথ্যা মামলায় আমাদের আঠারো হাজার পাঁচশো চুয়ান্ন জন বিডিআর ভাইদেরকে চাকরিচ্যুত করা হয় এবং বিভিন্ন মেয়াদের জেল জরিমানা করা হয়। আপনারা জানেন আমরা কোনো ধরনের বিদ্রোহের সাথে জড়িত নয়। তৎকালীন সেনা কর্মকর্তা তদন্তে স্পষ্ট উঠেছিল যে বিডিআর হত্যাকাণ্ডে, পিলখানা হত্যাকাণ্ডে যে অস্ত্র অ্যামুনেশন ব্যবহার করা হয়েছিল এটি bangladesh এর কোনো বাহিনীতে ব্যবহার করা হয়নি। সেই তদন্ত রিপোর্ট আজও অব্দি জনসম্মুখে আসেনি। এটা ধোঁয়াশার মধ্যেই থেকে যায়। নিজের মন গড়া রায় দিয়ে দুইশো পঞ্চাশ বছরের বিডিআর ঐতিহ্যকে দেশ এবং দেশের বাইরে আমাদেরকে কলুষিত করা হয়। আমরা এখনো বিশ্বাস করি bangladesh সেনাবাহিনীর অফিসারের নেতৃত্বে আমরা যারা চাকরিচ্যুত বিডিআর সদস্য আছি তাদেরকে যদি পুনরায় চাকরি দেওয়া হয়, দেশ, দেশের জনগণ এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য নিজের জীবন এখনো বিলিয়ে দিতে প্রস্তুত আছি। তার সাথে মাননীয় তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের একটাই চাওয়া, একটাই দাবি, যেহেতু আমাদের মামলাটা ছিল মিথ্যা পরিকল্পিত, অতএব আমাদের এই চাকরিটা যাতে আমাদের পুনরায় ফিরিয়ে দেওয়া হয় এবং এই মামলায় যারা এখনো কারাবন্দী আছেন সেই ভাইদেরকে দ্রুত মুক্তির ব্যবস্থা করে দেওয়া হোক। সেই সাথে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, খুনি সরকার শেখ হাসিনা, সরকার দলীয় চার মন্ত্রী, তাদেরকে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি। এবং আমাদের আপনারা জানেন বিডিআরের যে ঐতিহ্য ছিল, ভারত কিভাবে আমাদের ষড়যন্ত্র করেছে। ভারত সবসময় চাইতো যে bangladesh সেনাবাহিনী এবং বিডিআরকে কিভাবে দুর্বল করা যায়, বিডিআর থেকে সেনা কমান্ড উঠে যাক। তারই প্রেক্ষিতে আপনারা জানেন কুড়িগ্রাম বড়বাড়িতে, বেলুনিয়াতে এবং পাদুয়াতে বিএসএফ আর্মিরা ঢুকে দেশের অভ্যন্তরে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করেছিল। তারা ব্যাপকভাবে সেই যুদ্ধ পরাজিত হয়ে কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়ে যায়। এরই এই এই যুদ্ধের প্রতিশোধের নেশায় তৎকালীন স্বৈরাচারী শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় আসে, ভারতীয় সরকারের সাথে চুক্তি করে এই হত্যাকাণ্ড পরিচালনা করে। আমরা আমরা এই হত্যাকাণ্ডের বিচার চাই এবং আমাদের চাকরি পুনরায় বহাল চাই এবং এবং যারা এখনো কারাবন্দী আছেন তাদেরকে দ্রুত কারা কারা মুক্তি থেকে এবং নিঃশর্ত মুক্তি দেওয়া হোক, আমাদের চাকরি ফেরত দেওয়া হোক, আমাদের এই মানবেতর মানবেতর জীবনযাপন থেকে রেহাই দেওয়া হোক। যারা এই দেশকে স্বাধীন করেছে দ্বিতীয়বারের মতো, সেই ছাত্র আন্দোলনের যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা অসুস্থ হয়েছে তাদেরকে সুস্থতা কামনা করছি এবং এই ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছেন তাদের কাছে আমাদের বিনীত বিনীত অনুরোধ, এই আঠারো হাজার পাঁচশো চুয়ান্ন জন বিডিআর পরিবারের কাছ থেকে আপনার আমাদের একটাই দাবি এবং তত্ত্বাবধায়ক সরকার যিনি আছেন ডক্টর ইউনূস স্যার, তিনি জনগণের আস্থা, জনগণের ভরসা, জনগণের ভালোবাসার মানুষ, তিনি ন্যায়পরায়ণ মানুষ একজন। আমরা চাই এই ছাত্র তত্ত্ব ছাত্র যারা সমন্বয়ক ছিলেন, দেশ স্বাধীনে যাদের অগ্রণী ভূমিকা ছিল, তাদেরকে তাদেরকে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন জাহাঙ্গীর স্যার, আমাদের বিডিআর তৎকালীন ডিজি ছিলেন আমাদের প্রিয় স্যার, ওনার মাধ্যমে এই খবরটা পৌঁছে দেওয়া হোক, আমাদের আঠারো হাজার পাঁচশো চুয়ান্ন জন বিডিআর সদস্যদের চাকরি ফিরে দেওয়া হোক এবং পুনর্বহাল করা হোক, তার সাথে যারা কারাবন্দী আছে তাদেরকে দ্রুত মুক্তির ব্যবস্থা করে দেওয়া হোক। ধন্যবাদ। আমরা এখন জেলা প্রশাসক মহোদয় স্যারের কাছে এসেছি।
মানতে হবে, মানতে হবে। বিডিআর এর চাকরি ফেরত চাই, বিডিআর এর চাকরি ফেরত চাই, দিতে হবে, দিতে হবে। বিডিআর এর চাকরি ফেরত চাই, দিতে হবে, দিতে হবে। কারাবন্দী বিডিআর এর মুক্তি চাই, দিতে হবে, দিতে হবে। কারাবন্দী বিডিআর এর মুক্তি চাই, দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বিডিআর এর চাকরি ফেরত চাই, দিতে হবে, দিতে হবে। বিডিআর এর চাকরি ফেরত চাই, দিতে হবে, দিতে হবে।